আপনারা জানেন যে Far East Islamic Life Insurance Company যেটা আছে এবং রংপুরে তাদের যে অফিস আছে সেই অফিসের আওতাধীন ম্যাচিওর্ড এবং রানিং গ্রাহক মিলিয়ে প্রায় 70,000 গ্রাহক আছে এবং তাদের দেনা আমরা যেটা এখানে এসে শুনেছি 137 কোটি টাকা বকেয়া আছে এবং দীর্ঘদিন ধরে গ্রাহকরা তাদের এই ম্যাচিওর টাকা, এই বিমার টাকা তারা ফেরত পাচ্ছে না এবং এই অভিযোগ তাদের দীর্ঘদিন ছিল। এবং গতকালকে কিংবা পরশুদিন তারা জেনেছে যে এখানকার যে অফিস আছে অফিসের কিছু ফার্নিচার তারা গোপনে রাতের আধারে নিয়ে চলে যাচ্ছিল বিক্রির নামে। এতে গ্রাহকরা সংক্ষুব্ধ হয়েছে। সংক্ষুব্ধ হয়ে তাদের সন্দেহের যথেষ্ট কারণ ছিল। এই প্রেক্ষাপটে তারা এই অফিস চত্বর তারা ঘেরাও করে তাদের টাকা দাবি জানিয়েছে এবং তাদের যে প্রতারণার যে আশঙ্কা সেটার দাবিটাও জানিয়েছে। এবং সেই সাথে পুলিশ এখানে এসেছে। পুলিশ এসে তাদের সাথে কথা বলেছে। আমরাও জেলা প্রশাসন রংপুরের তরফ থেকে এখানে এসেছি এবং এসে যেটা দেখলাম এখানে দায়িত্বশীল যিনি আছেন ম্যানেজার সহ আরও কয়েকজন অফিসারকে আমরা পেয়েছি, তাদের সাথে কথা বলেছি এবং একই সাথে তাদের যে হেড অফিস আছে সেখানে দায়িত্বশীল কয়েকজনের সাথে কথা বলেছি। কথা বলে তাদের যে বাস্তবিক অবস্থা এটার মূলধন ঘাটতির বিষয়গুলো তারা জানিয়েছে এবং একটা তথ্য তারা আমাদেরকে দিয়েছে যে তাদের যে অ্যাসেট আছে অ্যাসেট বিক্রি করে করে এই গ্রাহকদের যে দাবিগুলো আছে সেগুলো মেটানো হয়। তো সেটাও গ্রাহকরা এখানে সন্তোষজনক উত্তর পায় নাই। তো আমরা আজকে এখানে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি সমাধানের জন্য তাৎক্ষণিকভাবে যে ফার্নিচার তারা নিচে নামিয়েছিল সেগুলো বলেছে এই সমাধান না হওয়া পর্যন্ত এই ফার্নিচার এই অফিসেই থাকবে এবং তাদের একটি জমিও রয়েছে আমরা শুনেছি এবং তাদের এই প্রমাণও আমরা অলরেডি পেয়েছি। জমিটাও যাতে কোনো ধরনের হস্তান্তর কিংবা বেচা কেনার বিষয়গুলো তারা উদ্যোগ নিতে না পারে সেই জন্য আমি কর্তৃপক্ষকেও জানিয়েছি, বিশেষ করে আমাদের ভূমি অফিসে আমরা ইনফর্ম করেছি যাতে গ্রাহকরা খুব শীঘ্রই তাদের টাকাগুলো পায়। সেই জন্য আমরা বীমা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আছে তাদের সাথে আমরা গিয়ে জেলা প্রশাসনের তরফ থেকে কথা বলি। আর গ্রাহক যারা আছে তাদেরকে আমরা অনুরোধ জানাবো, আসলে এটা যেহেতু আর্থিক বিষয়, এটা রোড ব্লক করে সমাধান সম্ভব নয়, যাতে উভয় পক্ষই একটা সমঝোতায় এসে শান্তিপূর্ণ একটা সমাধান দ্রুত করতে পারে এবং যারা গ্রাহক আছে তারা যাতে টাকাগুলো দ্রুত পায় সেই জন্য আমরা যারা যারা আছে কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের কোম্পানি যারা আছে দায়িত্বশীল ব্যক্তিবর্গ তাদের সাথে কথা বলি।
ওই এমডি বেতন কি যেন নাম, কামরুল হাসান, ওনার নাম্বার আছে?
কামরুল হাসান।
ওয়েবসাইটে যে নাম্বারটা দেওয়া আছে এটা
জি স্যার, জি স্যার, 496 স্যার।
496, এটাই।
চেয়ারম্যান স্যার সৌদি আরব গেছে।
জি জি, ব্যাংকের মাধ্যমে। জি জি জি, ভাউচারটা
নগদ টাকাও দিছে।
নগদ টাকা কালকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
মানি স্লিপটাও আছে, এটা ভাউচারটা।
উনি তো অনেক সোজা কথা বলেন, নগদ টাকা উনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে,
দিছে, কালকে রাতে টাকা দিছে।
জি, নগদ টাকা পাইছি।
কালকে দিছে।
1,62,700 টাকা দিয়েছে নাকি?
জি না, কম আছে, ওই কিছু মাল।
কিছু মাল নষ্ট ছিল,
কাকে?
সকালে নাকি পালাইছেন আপনি?
ওটা পরে পাবে। যখন আমাদেরকে একটা কথা বলে বেরিয়ে যায়, আর দ্বিতীয়বার আর যাইতে পারবে না।
কেন যাবেন না আপনি? আপনি তো এখানে থাকবেন,
আমরা তো
না,
আপনাকে যাইতে হবে তো।
আমাদের আমাদের হাত পা বেঁধে রাখা।
আপনারা এখানে কোনো কিছু বিক্রি করতে পারবেন না, কোনো চেঞ্জ করতে পারবেন
না স্যার, আমরা তো হেড অফিস থেকে বিক্রি করছি স্যার, আমরা করি না।
না। এই বাসা এই কে মালিক কে আছে? মালিক ভাড়া কি প্রতি মাসে পায়? ভাড়া পায়?
সনি ভাই,
কেউ আছেন এখানে?
স্যার একটু আগে আসছিল এই সনি ভাই,
আপনি কি মালিক পক্ষের কেউ আছেন এখানে?
না, ঠিক মতো ভাড়া পাচ্ছেন কিনা এটা শুনবো।
মেয়াদ শেষ হয়ে যায়, কোনো পলিসির মেয়াদ শেষ হয়ে যায়, তখন পুরো ডকুমেন্টটা হেড অফিসে পাঠাই দেয়।
হ্যাঁ হ্যাঁ,
যারা ডিপিএস করছে মাসে মাসে কিস্তি, ওটা ইয়া থাকে, পলিসি নাম্বার থাকে, পলিসি নাম্বারটা ওনাদেরকে দিয়ে দেওয়া হয়, যেটা যাতে না হয়।
টাকা না দিয়ে পাঠায় দেন। ঠিক আছে, ঠিক আছে। আমি।
ট্রাকের মাল যেন একটাও যায় না।